আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং many many thanks to those watch my video home and abroad, এবং তাদের জন্য thanks যারা আমার ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন, তাদের জন্য অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, আজকে আমি 7ই মে 2024 চাঁচকৈড় বাজারে আসছি। রসুনের কী অবস্থা? তো আর একটা বিষয়, রসুনের আমদানি তুলনামূলক অনেক অনেক কম। তো আর রসুনের আমদানি যখন কম তখন তো অটোমেটিকলি দামটা থাকবেই, এটাই স্বাভাবিক। তো আপনাদের এই সকাল সকাল আপনাদের এই রসুনের তথ্য দেওয়ার জন্য আমি Khairul Islam all time ready আছি ফর you. তো আজকে বিষয়টা দেখা যাক কি অবস্থা বাজারে। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতি খুবই কম, রসুন নিয়ে আসছে। তো সকাল সকাল আশা করি আরও আসবে। আর এখনই অলরেডি বেচাকেনা স্টার্ট হয়ে গেছে। তো দেখা যাক, সো let's go. এই যে বাজারের পরিস্থিতিটা দেখেন, পুরো হাটটা দেখাচ্ছি।
দাঁড়ান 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 দাঁড়ান। আরে সকালবেলা
আচ্ছা ভিউয়ার্স, এদিকে প্রচুর রসুন বসতো, গত হাটে বসছে, এখন পর্যন্ত সেভাবে লাগে নাই, দেখতে পাচ্ছেন। আর রাইট সাইডে অর্থাৎ ডান দিকেও সেভাবে রসুন লাগে নাই, তবে লং হয়েছে বাজারটা। আশা করি আধা ঘন্টার মধ্যে বাজারটা খোলা হয়ে যাবে। তবে আমি যেটা মনে করতেছি, তুলনামূলক রসুনের আমদানি কম হবে আজকের বাজারে। তো দেখা যাক, দেখি আজকে কোন রসুনটা কি অবস্থা যাচ্ছে, আমরা দেখি এবং আপনাদের জানাই। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন বাজার প্রচুর ফাঁকা, আর অর্থ হচ্ছে রসুন বিক্রি বেশি হচ্ছে এবং আমদানি কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভিউয়ার্স, আসলে তিনি মোবাইলে কথা বলতে ইচ্ছুক না। তো যাই হোক, এই কুচি রসুনটা 5800 অবধি বলতেছে, তো তারপরেও তিনি দিচ্ছে না। তো আশা করা যায় 6000 নেওয়ার জন্য বসে আছে, আশা করা যায় সেই দামটা পাবে। ভিউয়ার্স, এই কুচিটাও দেখেন, এই কুচিটা বেটা, এই কুচি কত দাম বলতেছে? এটা কত দাম বলতেছে?
900 করছে।
ভিউয়ার্স দেখুন, এটা 5600 অবধি বলতেছে, তো এখনো আমাদের মুরব্বী দেয় নাই, আশা করা যায় একটু দাম বাড়বে। আটাটা কি দাম বলতেছেন?
আটা 4500। তোমার বেটা কয় টাকা দিবি তাই সাংবাদিক ইয়া করতে বুঝতে পারে নাই, আমরা বুঝতে পার নাই।
এটা 4500 টাকা বলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে ফাটা রসুনটা কি দাম বলতেছেন?
4500 বলছে,
4500 বলছেন। তো মোটামুটি কি বাজার যাচ্ছে আজকে ফাটাটা?
মোটামুটি ওরমই ধরেন 100-200 কম বেশি।
100-200 কম বাড়া। আচ্ছা, thank you, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কুচি কি দাম বলতেছে আজকে এটা?
আলহামদুলিল্লাহ। 6000, 5300।
ভিউয়ার্স, এটা এই কুচিটা 5300 থেকে শুরু করে 5600, 700, 800 মতো বলতেছে। কি বলবো, প্রচুর হিউজ পরিমাণ দাম এই রসুনের যেটা দেখতে পাচ্ছি। আমদানি তুলনামূলক অর্ধেকে নেমে আসছে। দেখুন, আমি অনেক সকাল করে আসছি, অলরেডি রসুন নেই বললেই চলে বাজারে, যেটা দেখতে পাচ্ছেন চাষ করে বাজার এমন সিস্টেম হয় না। আচ্ছা দেখিনি, আমি আর একটা ফাটা নিয়ে আসছি যে রসুন দেখি এই দামটা কি বলছে।
কত?
আসসালামু আলাইকুম, কি দাম বলছে এটা আজকে?
ভাই এটা বলছে ধরেন যে আপনার ওই ৫২০০ ৩০০।
৫২০০-৩০০ অব্দি বলছে। দেখুন আসলে এই ফাটা মাল তুলনামূলক অনেক সুন্দর দাম যাচ্ছে বর্তমান, এটা ৫২০০-৩০০ পর্যন্ত অবধিও যাচ্ছে। আর যদি আর একটু কম ফাটা হতো তাহলে ৫৫০০ অবধি আশা করি যেত। তো দেখি ভাই আসছে, কত দাম বলতেছেন?
৫,০০০ দিবেন ভাই? ৫,০০০। হ্যাঁ, কয় টাকা হলে দিবেন?
তিনি ৫০০০ অবধি বললো, তো তারপর দেয়নি, কারণ ৫৩০০-৪০০ অবধি বলতেছে, তো সেই ক্ষেত্রে কম দাম তো কেউ দিবে না।
200 দাম দেবেন?
তো এই ছিল ফাটা। আর তো এক কথা ফাটা রসুন ৫০০০ থেকে ৫৫০০ অবধি, আর ছোট রসুন অর্থাৎ কাই রসুন ৫২০০ থেকে ৫৮০০-৯০০ পর্যন্ত যাচ্ছে। এটা অলরেডি ৫৫০০ টাকা বলতেছে।
হ্যাঁ, ৫,৫০০ টাকার দাম।
দাম চাইছেন কত?
দাম চাইছে ৬.৫।
না দাম চাইতে ঢুকবে না, কারণ রসুন কিন্তু অর্ধেকও আসে নাই আজকে, হাফও আসে রসুন আসে নাই, তো চোখ বুজে টেনে নিয়ে যাবে। কাঁচকোর বাজার এত কম রসুন আসে না স্বাভাবিকভাবে। দেখেন প্রচুর রসুন কম আসছে, আমদানি কম, তো দাম এমনিতেই বেশি, তারপরে আরো এটা ৫৫০০ অব্দি বলতেছে। তো আশা করা যায় রসুনের কোয়ালিটি অনেক ভালো, আশা করি দামটা আর একটু বাড়বে। তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি ছোট এবং ফাটা রসুনের ইয়ে। দেখি কুয়ার কি অবস্থা সেটা আপনাদের দেখাচ্ছি। ১৩০ টাকা বলতেছে, তো যাই হোক মনে হয় একটু দামটা বাড়ছে মনে হচ্ছে আজকে, একটু বাড়তি মনে হচ্ছে।
হ্যাঁ, একটু বাড়তি,
এখন এটা কিন্তু নয় বাজারে কিন্তু ১২০ টাকা ২৫ টাকা গেছে, তাই না? সেটা কিন্তু আজকে ১৩০ টাকা অবধি বলতে, আশা করা যায় ৩৫ অবধি যাবে, ৩০-৩৫ও যাবে।
30-35 এরকম।
তো এই তো আমাদের এখানে বাজার পরিস্থিতি, এবং অনেক খড়ি এখানে দাঁড়িয়ে, এখানে কাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক দেখি আমি এর চেয়ে ভালো কোয়া রসুন কি দামে যাচ্ছে সেটাও দেখাচ্ছি।
টাকা নাই।
আসসালামু আলাইকুম, আমাদের কমন বড় ভাই ব্যাপারী, তো সর্বোচ্চ বেশি কোয়া নিয়ে আসে। এই যে আপনারা দেখতে, এদিকেও আমার আরেক ছোট ভাইও নিয়ে আসে। ছোট ভাই কেমন আছো? তো আজকে কোয়ার কি অবস্থা ছোট ভাই?
আজকে ৩০ টাকা
৩০ টাকা। তো কি অন্য অন্য বাজারে কি কম ছিল না বেশি ছিল? আজকে বেশি না কম?
আজকে কম।
আজকে কম মনে হচ্ছে। এটা এই কটা ১৩০ টাকা অবধি বলতেছে। তো ছোট ভাই বলতেছে আজকে একটু কম তুলনামূলক, তো আশা করি ৩৫ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই কি অবস্থা তাহলে আজকের বাজারটা?
ভাই আজকে বাজার 35-36 বলছে, মানে এটি বলছে।
৩৫ ভালোটা ভালো মোটামুটি দেখি তো ভিউয়ার্স, এগুলো ৩৫ টাকা ৩৬ টাকা যাচ্ছে। তো ভিউয়ার্স এই ছিল আমাদের কোয়ার পরিস্থিতি। তো এখন আপনারা দেখো মাঝারি এবং বড় রসুনের কি অবস্থা, তাই তো একটু ওয়েট করুন ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখো আর একটা কথা বলি, রসুনের আমদানি কম দাম বাড়তি, রসুনের আমদানি কম বাড়তি। তো দেখুন সাইডে দেখুন রসুন নাই বলতেই চলে এবং মানুষজন খুবই কম তুলনামূলক। এই যে ভিউয়ার্স, এই যে আমরা যে রসুন, হ্যাঁ আমরা অবশ্যই অবশ্যই যে রসুনটা দেখতে পাচ্ছি এটা মাঝারি রসুন, অর্থাৎ কায়ের উপরে আর বড় ছোট।
এটি মাঝারি, বড় আছে, বড় আছে, দাম আছে,
তো যাই হোক, আজকের বাজারে কিন্তু এটা ৬৫০০ থেকে ৬০০ অবধি বলেছে। তো তারপরে বিক্রি এখনো হয় নাই বা করে নাই। আশা করা দামটা আরেকটু বাড়বে, ৭ বা ৮ পর্যন্ত যাবে, কারণ বাজারে রসুন নাই বলতেই চলে, যেটা আপনাদের ভিডিও দেখালাম।
বাড়বে।
তো আশা করা যায় দেখা যাক দাম বাড়বে। কয় মণ নিয়ে আসছেন?
নিয়ে এসে হলো 6 মণ 10 সের।
6 মণ 10 নিয়ে আসছেন। যাক, অনেক রসুন নিয়ে আসছেন। তো মেবি রসুনের দাম আরো বাড়তে পারে, দেখে শুনে একটু বিক্রি করবেন। বাট এই পরিস্থিতি আমি কখনো দেখি নাই। অলরেডি বাজার ফাঁকা, আর ক্রেতা কেনার জন্য প্রচুর ক্রেতা এখানে আছে।
মানে যে
হ্যাঁ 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 ভিউয়ার্স, এইটা এগুলো আচ্ছা, প্রকৃত যেটা বাজার হচ্ছে ৬৩০০-৪০০ টাকা এই রসুনগুলো যাচ্ছে, ৬৫০০ অব্দি যাচ্ছে। একটু ডিফিকাল্ট আছে, দুই একটা ফাটা, যার জন্য দামটা তুলনামূলক একটু কম। তাছাড়া এই রসুনটার দাম হতো ৬৮০০-৭০০ টাকা দাম হতো। ভিউয়ার্স, এটা আমরা বড় কুচি বলতে পারি বা কুচিটা একটু বড়, এটা ৬২০০ অব্দি বলতেছে। তো বাজারটা খুবই হাই। রসুনের এত দাম কেন? অনেক বছর কষ্ট করছে মানুষ, এই কষ্ট ফসল দিচ্ছে। তো যাই হোক, কয় মণ নিয়ে চাও?
এই এক মন আর ওটি হচ্ছে 10 জোড়া আছে।
এটা কত বলতেছে?
এটা ৬৩০০ টাকা বল।
৬৩০০ অব্দি। তো ভিউয়ার্স, আমি বললাম মাঝারি আকার রসুন মানে ৬০০০ থেকে শুরু করে ৬৮০০ অব্দি বলতেছে।
এটা ৬৫০০, ৭০০০, ৭০০০-এর নামও আছে।
৬০০০, ৭০০০ নামও আছে।
আর
আচ্ছা ঠিক আছে, এটা একটু আনপরিষ্কার আর পরিষ্কার তত না, যার জন্য দামটা ৭০০০ এখন বললাই, কারণ একবারে ক্লিন তাও না এবং টাইট তাও না, যার জন্য একটু 200-100 টাকা কম হচ্ছে।
৭০০০ এখনো কয় নাই।
তো ভিউয়ার দেখুন, অনেক ফাঁকা হয়ে গেছে অলরেডি বাজারটা। তো দেখি আমি আর দুই একটা দেখাবো ইনশাল্লাহ। ক্রেতা আর বিক্রেতা প্রচন্ড, আর এখানে প্রচুর ধানের গাড়ি আসছে, কারণ নতুন ধান অলরেডি শুরু করেছে বিক্রি। ভিউয়ার্স, যেই রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রসুনটা সব ধরনের রসুন আছে, ছোট বড়, এক কথা আমরা বলতে পারি পাঁচমিশালি রসুন আছে। তো তার জন্য এটা বলছে ৬৫০০। তো আশা করা যায় যে রসুনের সাইজ সেটা আশা করি আর একটু বাড়বে। তো আপনি কত দাম চাইছেন?
আমি ৮০০০ চাইছি।
৮০০০। যাক মাশাআল্লাহ, দাম চেতে তো ঠকেন নাই।
না।
বল। তো ভিউয়ার্স, এই ছিল মাঝারি আকার রসুনের তথ্যগুলো। তো এখন আপনাদের যে তথ্যটা দেবো সেটা হচ্ছে বাজারের বিগ সব থেকে বড় রসুনটা কি যাচ্ছে সেটাই। রসুন নাই বলতেই চলে, খুবই কম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই বামনগোলা থেকে।
বামনগোলা। ভাই, এত বড় রসুন কিভাবে হয় আপনাদের? আমাদের গ্রামে তো এগুলো হয়। দেখেন রসুনগুলা দেখলে জান ভরে যায়। আসলে দাম থাকুক বা না থাকুক সেটা ম্যাটার না, এই রসুনগুলা ঘরে থাকলে খুব ভালো লাগে। তো যাই ভাই, কি দাম বলতেছে আজকে বাজারটা?
আজকে ৭৬০০ ৭০০ টাকা বলছে।
ভিউয়ার দেখুন, এই রসুনটা ৭৬০০ থেকে ৭০০ টাকা। আপনি কত দূর ফিস দিচ্ছেন মোটামুটি ব্যবসায়িকদের?
৮০০০ টাকা।
৮০০০ টাকা ফিস দিয়েছেন। তো আশা করা যায় ৮০০০ টাকা হবে।
হওয়ার তো সম্ভাবনা আছে, হবে।
হয়তো 200-100 টাকা ডিফারেন্স হতে পারে। ভিউয়ার্স, এই ছিল বড় রসুনের। তো আমি আরো দুই একটা বাজারের রসুন দেখুন, বাজার তুলনায় রসুনও কম এবং আমদানিও কম। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনার। ভিউয়ার্স, আমাদের এই মুরব্বী তিনি এই রসুনটা নিয়ে আসছেন বাজার সব থেকে বড় রসুন আমি বলতে পারি। এত বড় রসুন খুব রিয়ার, বাজারে দেখাই যায় না। তো এটা আজকের বাজারে অর্থাৎ 7 মে 2024 এটা ৮,০০০ অবধি বিক্রি হয়েছে, যা বাজারের সব থেকে ফেমাস গার্লিক। তো এই ছিল মোটামুটি বাজার। তো সব থেকে বাজার গেল ৮,০০০ টাকা আজকে। ভিউয়ার্স, এই ছিল আমাদের video. So if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। আর বারবারই বলছি, রসুনের দাম কিন্তু কমার যে সম্ভাবনা যেটা ছিল, তো যেভাবে আমদানি কম হচ্ছে সে তুলনায় কমার সম্ভাবনা খুবই কম। তো আশা করি যাদের বাসায় রসুন আছে, যারা ব্যবসায়িক, সাবধানে রসুন বিক্রি করবেন। আশা করি রসুনের দাম আরও বাড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।